এই সাইটে এইখানে এমন সংখ্যা লিখতে হবে যা দিয়ে ভিতরের প্রত্যেকটা সংখ্যাকেই ভাগ যায়। যদি ভিতরের প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করা না যায় তাহলে এইখানে এমন সংখ্যা লিখতে হবে যা দিয়ে ভেতরের দুইটাকে কমপক্ষে ভাগ যায়। তাহলে আমি এইখানে 2 লিখতে পারি, 2 দিয়ে কিন্তু ভেতরের সবগুলোকেই ভাগ যায়। যেমন 2 দিয়ে 18কে ভাগ করলে হয় 9, 9 নিচে লিখতে হবে। 2 দিয়ে 12কে ভাগ করলে হয় 6, 2 দিয়ে 14কে ভাগ করলে হয় কত? 7। এখন আবার এই চিহ্নটা দিব, তারপরে এইখানে এমন সংখ্যা লিখতে হবে যা দিয়ে ভেতরের কমপক্ষে দুইটাকে ভাগ যেতে হবে। সবগুলোকে যদি ভাগ না যায় কমপক্ষে যেন দুইটাকে ভাগ যায় এমন সংখ্যা এখানে লিখব। তাহলে এরকম সংখ্যা হলো 3। 3 দিয়ে 9কে ভাগ করলে হয় 3, 3 দিয়ে 6কে ভাগ করলে হয় 2, 3 দিয়ে 7কে নিঃশেষে ভাগ করা যায় না, তাহলে 7 রেখেই দিব। তাহলে এমন সংখ্যা এখানে লিখবো এল চিহ্নের মধ্যে দিয়ে যা দিয়ে আরও দুইটাকে ভাগ যায়, এরকম সংখ্যা আমি দেখতে পাচ্ছি না যা দিয়ে তিনটাকেই বা দুইটাকে ভাগ যাবে। তাহলে এইখানেই শেষ। অতএব 18, 12 ও 14 এর লসাগু সমান তোমার এই যে সাইটের সংখ্যা আর এই যে নিচের সংখ্যাগুলো, এই যে এগুলার গুণফল 2 গুণন 3 গুণন 3 গুণন 2 গুণ 7। তাহলে সবগুলোকে গুণ করলে আসে 252। এই হইল লসাগু নির্ণয়ের নিয়ম। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক করার জন্য অনুরোধ রইল।